পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী এবং এই তৃণমূলের দলদাস পুলিশ যেভাবে BJP কর্মীদের, BJP নেতা তথা রাজ্যের সভাপতি এবং কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী ডক্টর sukanta majumdar থেকে আরম্ভ করে শুভেন্দুদার ওপর যেভাবে দিনের দিন এরা অত্যাচার বাড়িয়ে চলেছে, তার প্রতিবাদে আমরা এই Howrah Bridge অবরোধ করেছি এবং এই অবরোধের মাধ্যমে এই হাওড়া জেলার পুলিশ প্রশাসনের কাছে একটি বার্তা দিতে চাই, যদি BJP কর্মীদের, BJP নেতাদের এইভাবে হ্যারাস করা হয় তাহলে আগামী দিন এই শুধু Howrah Bridge নয়, হাওড়া সদরের বিভিন্ন রাস্তায় BJP কর্মীরা পথে নেমে এই আন্দোলন করবে এবং হাওড়া জেলাকে স্তব্ধ করে দেবে।
আমরা তো Howrah Bridge মানে আটকাতে দিতে পারি না, মানে Howrah Bridge আমাদের Kolkata এবং বাকি রেস্ট অফ বেঙ্গল যে এই সাইডে যেটা আছে ওদের ওটার মেন কানেক্টিভিটি আছে। তো কাজেই আমরা হাওড়া ব্রিজের আগে আমরা ব্যারিকেডিং করে আমরা আটকে দিয়েছি।
কতক্ষণ আটকে রেখেছিল স্যার?
প্রায় মিনিট 5-7 এরা অবরোধ করেছিল, এখন আমরা তুলে দিয়েছি। এখন আর অবরোধ করে নেই, আমরা ব্যারিকেডিং খুলে দিচ্ছি, আমরা ট্রাফিক নর্মালাইজ করে দিচ্ছি।
Howrah Bridge কতক্ষণ বন্ধ হয়ে গেছিল?
এখন প্রায় মিনিট 5 বন্ধ ছিল, তার আগে আরো আমরা ব্যারিকেড করতে আরো 2-3 মিনিট সময় নিয়েছিলাম। মিনিট 7-8 Howrah Bridge বন্ধ ছিল।
ঠিক আছে।
চাই না, মানুষের অসুবিধা সৃষ্টি তো তৈরি করতে চাই না। তাই আমরা এখানে আন্দোলনকে এখানে শেষ করে আমরা ফিরে যাচ্ছি। সমস্ত ভারতীয় জনতা পার্টি কর্মীদের বলছি, আপনারা চলে আসুন। বন্দে মাতরম, ভারত মাতা।
রাজ্য সভাপতিকে গ্রেফতার করা হলে আমরা উঠবো না। জেলা সভাপতি বলবেন, যতক্ষণ না বলবেন উনি না ক্লোজ করলে আমরা উঠবো না।
আগামী দিন আমরা হাওড়া জেলা জুড়ে এই অবস্থান নেব।
পুলিশ লাঠি চার্জ করুক, গুলি মেরে দিক, এর জন্য পুলিশ দায়ী আছে। টোটো এখনো আসতে দেওয়া হচ্ছে না। বিরোধী দল আছি আমরা, আমরাও ভোট পেয়েছি, আমরা আইন জানি। এই পুলিশ দালালি আমরা মানবো না। এর প্রতিবাদে আমরা আজকে বসে থাকবো। জেলা সভাপতি
আমাদের
পুলিশ দূর হটো, পুলিশ দূর হটো।
আরে ওটা কি চলে নাকি ওটা?
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।